আসসালামু আলাইকুম গাইস, আপনাদের সাথে আরেকটা নতুন রেসিপি নিয়ে এসেছি। এখানে গোড়া চিংড়ি মাছ নিয়েছি, পেঁয়াজ কাঁচামরিচ কেটে রেখেছি, ঢেঁড়স আলু কেটে রেখে কেটে রেখেছি। এখানে তেল দিয়েছি কড়াইয়ের মধ্যে, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে হালকা একটু ব্রাউন করে কালার করে নেব। তারপরে এখানে আমি গোড়া চিংড়ি মাছটা দিয়ে ভালো করে পেঁয়াজের সাথে কষিয়ে নেব। এখানে আমি ঢেঁড়স ভাজিটা দেশি চিংড়ি মাছ, ছোটো চিংড়ি মাছ দিয়ে ভাজি করলে অনেক স্বাদ হয়, আপনারা বাসায় ট্রাই করতে পারেন। এখানে দেড় চামচ আমি মরিচ ফাঁকি দিয়েছি, এক চামচ হলুদ ফাঁকি দিব। হলুদ ফাঁকি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষাতে দিব। আমার এই ভিডিওটা স্টেপ আপনারা কে কীভাবে রান্না করেন আমি জানি না, কিন্তু আমি যে স্বাদে রান্না করি অনেক মজা হয়। দেখেন এখানে তেলটা বেশি এসেছে, আমার কষানো হয়ে গেছে। লাস্টে আমি স্বাদ অনুযায়ী লবণ দিব। এখানে ঢেঁড়সগুলো আমি ঢেলে দিব। ঢেলে ভালো করে কষা গোড়া চিংড়ি মাছের সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিব, হালকা ডেকে দিব। ডেকে দেওয়ার ভিডিওটা আমি এখানে অবশ্যই দিইনি। দেখুন আমার বাজিটা অনেক সুন্দর এসেছে। তো আপনারা এই বাজি বাসায় ট্রাই করতে পারেন। যারা ঢেঁড়স ভাজি ইচা মাছ দিয়ে খেতে পছন্দ করে তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আমার পাশে থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ আমাকে সাপোর্ট করবেন।